আছে, কিন্তু এখানে দেবো না, এয়ারপোর্টে দেবো।
এয়ারপোর্ট
তুই যদি অন্য ধরনের ট্রান্সফার হোস তাহলে উল্টো আমাকে টাকা দিতে হবে।
দুই বছর পর চলে যাওয়ার কারণটা কি?
কারণটা হচ্ছে এরা সিরিয়াল টাকা পাবো,
আচ্ছা, মানে দুই বছর কাজ করেছেন, তিন মাসের বেতন আর ওর কাছে আপনি পান,
সব তো মালিকের ছিল, সব মালিকের কথা।
সব মালিকের সাথে কথা।
ওই অ্যাকাউন্টে টাকা দিয়ে জমা দিয়ে তারপরে
হুম। ওমানে কতদিন যাবত আছেন?
আমি থেকে দুই বছর ওকে শেষ।
দুই বছর ধরে আছেন। দুই বছর শেষ। আপনি যখন প্রথমে ওমানে আসেন তখন কার মাধ্যমে আসছিলেন?
আমার একটা আমার দোস্ত আনছিল এখানে, বন্ধু।
আপনার একটা বন্ধু আনছিল। কত টাকা খরচ করে আপনি ওমানে আসছিলেন?
আমি এখানে টোটাল দেড় লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু হ্যাঁ
আপনার বন্ধু আপনাকে এনেছে টোটাল দেড় লাখ টাকা। এটা কি প্লেন ভাড়া সহকারে?
এগুলো আমাকে বিশে প্রথমে এক টাকা নেয় নাই কোম্পানি।
হুম
উনি আমাকে মিথ্যে কথা বলে আমার থেকে এক লাখ বিশ হাজার টাকা নিছে, বাকিগুলো এমনি এমনি কতগুলো খরচ আছে না, এরকম আমার দেড় লাখ টাকা খরচ হয়েছে, যেগুলো আমার এগুলো আমার খরচ।
হুম। আচ্ছা, তো দর্শক, ওনাকে এনেছে ওনার বন্ধু, এক লাখ বিশ হাজার টাকা নিয়েছে। অথচ ওনার বন্ধু যে দোকানে ওনাকে এনেছিল ওই দোকানের মালিক এক টাকাও নেয়নি, ফ্রিতে বিচার দিয়েছিল। ওনার বন্ধু ওনার কাছ থেকে দেড় লাখ টাকা, সরি এক লাখ বিশ হাজার টাকা নিয়েছিল। ফ্রি ভিসা নিয়েছে দোকান থেকে ওনার বন্ধু, কিন্তু ওনাকে ফ্রিতে দেয়নি, মিথ্যা কথা বলে ওনার কাছ থেকে এক লাখ বিশ হাজার টাকা নিয়েছে।
মিথ্যে কথা বলে।
বুঝতে পেরেছেন ভিসার দামটা কোথায় গিয়ে পারে? আচ্ছা, আপনার পয়েন্টে যাই। তো আপনাকে কী কাজের কথা বলে নিয়ে আসছিল?
সেম tailor দোকান, আবাইয়া দোকান, আবাইয়া আবাইয়া মানে বোরকা,
হুম, আবার দোকান। কিন্তু কথা কাজে এসে ঠিকঠাক কাজ পেয়েছিলেন?
ঠিক টাকা পাইছি।
আপনি যে দেড় লাখ এক লাখ বিশ হাজার টাকা দিয়েছেন, এটা কি বাংলাদেশ থেকে টাকাটা দিয়ে তারপরে বিদেশে আসছিলেন নাকি?
হ্যাঁ, ওখানে আমি ওই অ্যাকাউন্টে টাকা দিয়ে জমা দিয়ে তারপরে এখানে আইছি,
হুম, বাংলাদেশ থাকা অবস্থায় পুরো টাকা দিয়ে তারপরে আপনি এখানে আসছেন।
এখানে আইছি।
ওকে, তো এখানে আপনি যখন দোকানে আসছিলেন তখন আপনাকে কত টাকা বেতন দেওয়া হয়েছিল প্রথম অবস্থায়?
প্রথমত আমাকে আমার কথা ছিল এক লাখ একশো ষাট কথা ছিল, তারপরে ওই ছ মাস পরে রুম ভাড়ার কথা দেওয়ার কথা ছিল বিশ রিয়াল, ছ মাস পরে দেয় নাই, এটা দিছে আমাকে আর এক বছর পরে।
মানে প্রথম অবস্থায় আপনাকে একশো ষাট রিয়াল বেতন দেওয়া হবে, আপনার বন্ধু আপনাকে বলেছে যখন নিয়ে আসে, কিন্তু আপনাকে তখন একশো ষাট রিয়াল দেয়নি, একশো পঞ্চাশ।
হুম বলছে, কিন্তু আমাকে দিছে হ্যাঁ দেয় নাই, দিছে একশো পঞ্চাশ। হুম
তখন আবার খাবারের জন্য আপনাকে এক্সট্রা বিশ টাকা দেওয়ার কথা ছিল।
খাওয়ার জন্য এটা রুম রুম ভাড়া দেওয়ার, হ্যাঁ দেয় নাই, দেয় নাই,
আচ্ছা, রুম ভাড়া দেওয়ার কথা ছিল, খাবারের জন্য না, কিন্তু ওইটা দেয়নি। মানে দেড়শো টাকার মধ্যে আপনি থাকা খাওয়া নিজের ছিল।
সব সব।
ওকে, তারপরে কতদিন পরে আপনাকে ওই রুম ভাড়াটা দিল?
হুম এটা বরাবর এক বছর পরে
বরাবর এক বছর পরে আপনাকে বিশ টাকা বাড়ায় দিছে।
বিশ টাকা বাড়াই দিছে, বিশ রিয়াল বিশ রিয়াল বাড়াই দিছে।
ওকে,
আর কোনো সমস্যা নেই, কারো কোনো ত্রুটি পাই নাই। এর আগে আরো আমার লগে আরো দুইজন ছিল, এরা একটু কাজ কম জানে বিদে, এরা ফোরম্যান ছিল, ফোরম্যান একটু ঝগড়া করছে, ইয়ে করছে, এরা চলে গেছে।
হুম, আচ্ছা, আপনি আসার আগে এই দোকানে দুজন ছিল, কিন্তু তারা এতটা ভালো কাজ জানতো না বলে ফোরম্যানের সাথে ঝগড়াঝাটি হতো, তো তারা চলে গেছে।
যা হতো তারা চলে গেছে।
তারপরে আপনি আসার পরে আপনার সাথে আর ওরকম কোনো সিনক্রেট হয়নি,
আমার ওখানে এরা আমার পর পরে আইছে।
কেননা আপনি ভালো কাজ জানেন।
হ্যাঁ,
ওকে, সো দর্শক, উনি যখন দুই বছর আগে ভিসা নিয়ে এখানে আসছিল টেলারি কাজে, তখন উনি বেতন পেত প্রথম অবস্থায় একশো পঞ্চাশ রিয়াল। এক ওমানি রিয়ালে বাংলাদেশের তিনশো ষোলো টাকা হয়। তো এখন আমরা কাউন্ট করব যে একশো পঞ্চাশ ওমানি রিয়ালে বাংলাদেশের টাকায় কত হয়। সো একশো পঞ্চাশ ইন্টু তিনশো ষোলো সাতচল্লিশ হাজার চারশো টাকা হয়, সাতচল্লিশ হাজার চারশো টাকা হয়। এর মধ্যে থাকা খানা ওনার নিজের ছিল। তো আমি যদি আপনাদেরকে আইডিয়া স্বরূপ বলি যে থাকা খানায় কত গেছে, আপনি কত টাকা দিয়ে থাকতেন রুম ভাড়া?
রুম ভাড়া বিশ টাকা, মানে টোটাল ওয়াইফাই সব কিছু মিলিয়ে পঁচিশ টাকা খরচ হতো, পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়াল।
আচ্ছা, পঁচিশ রিয়াল। ওকে, পঁচিশ রিয়াল। আর খানায় কত যেত আপনার?
কানা দিত, কানা দিত পঁচিশ রিয়াল মতো, নাস্তা সব কিছু মিলে
নাস্তা মানে তিন বেলা খাবার মিলে পঁচিশ রিয়াল যেত।
যাইতো।
সো দর্শক, তার মানে পঞ্চাশ রিয়াল চলে যাচ্ছে। তাহলে ওনার নিট স্যালারি যেটা থাকছে ওটা একশো রিয়াল। তো পঞ্চাশ টাকা, I mean পঞ্চাশ রিয়াল বাংলাদেশের কত টাকা হয়? পঞ্চাশ ইন্টু তিনশো ষোলো, পনেরো হাজার আটশো টাকা ওনার খরচ। তো সাতচল্লিশ হাজার চারশো টাকা থেকে যদি আমি পনেরো হাজার আটশো টাকা মাইনাস করে দেখি ওনার নিট স্যালারি কত টাকা উনি পেতেন এক দু বছর আগে যখন উনি চাকরিতে জয়েন করেন।
এটা
তো পনেরো হাজার আটশো টাকা যদি আমরা সাতচল্লিশ হাজার চারশো টাকা মাইনাস করি, অবশিষ্ট থাকে একত্রিশ হাজার ছয়শো। তার মানে উনি প্রথম অবস্থায় টেলারি কাজ করে ওমানে একত্রিশ হাজার ছয়শো টাকা বেতন পেতেন। তো আপনি যখন চাকরিতে জয়েন করেন তখন আপনার মালিকের সাথে কি কথা ছিল যে দুই বছর পর কিন্তু আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, নতুন আকামা লাগাতে হয়, ওমানে যেটা আমরা লেবার কার্ড বা পতাকা বলি।
হুম
তো দুই বছর পর ওই আকামা লাগানোর কথা কার ছিল, আপনার মালিকের না আপনার?
সব তো মালিকের ছিল, সব মালিকের কথা হয়েছিল।
সব মালিকের সাথে কথা। ওকে। আর দুই বছর পর যখন একটা ছুটির ব্যাপার থাকে, মানুষ দেশে যায়,
ওইটাও মালিকের, এটা করা দেওয়া ছিল।
ওইটাও মালিকের ছিল। ওকে। তো আপনি বলেছেন যে এক বছর পরে আপনার টাকা একশো পঞ্চাশ থেকে দেড়শো রিয়াল হয়েছে, একশো সত্তর টাকা হয়েছিল।
সত্তর টাকা হয়েছে।
তো এক বছর কাজ করার পরে ওনার বেতন বেড়েছে ছয় হাজার টাকা, আনুমানিক যদি আমি ধরি ছয় হাজার আর ছয় হাজার সাত হাজার টাকা ধরতে পারেন। একত্রিশ হাজার ছয়শো যদি এখানে হয়ে থাকে তাহলে আটত্রিশ হাজার ছয়শো টাকা উনি এক বছর পরে বেতন পেত, সব খরচ বাদ। তো আমি শুনলাম যে আপনি মার্কেট করেছেন আজকে, কালকে নাকি আপনার ফ্লাইট, কালকে চলে যাবেন, দুই বছর হয়ে গেছে, আপনি দুই বছর পর চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই বছর পর চলে যাওয়ার কারণটা কি?
কারণটা হচ্ছে এরা দোকানটা বিক্রি করেছে মালিক।
কি আপনার মালিক দোকানটা বিক্রি করার কারণটা কি? দোকানে কি ঠিকঠাক মতো কাজ হচ্ছিল না, নাকি আপনাদের সাথে মালিকের কোনো ঝগড়া বিদ্বেষ হয়েছে?
না এরকম না, এরা একটু বিজনেস বিজনেস কম কম হইতেছে, আর দোকানটা মানে খরচ অনুযায়ী এরা ইয়ে করতে পারছে না, যার কারণে
হুম, মানে আপনি বলছেন দোকানের যে টাকা ইনকাম হচ্ছে, ইনকামের সাথে দোকানের খরচের কোনো মিল পাচ্ছে না, মানে দোকানের খরচ বেশি, ইনকাম কম হচ্ছে।
মিল পাচ্ছে না, বেশি ইনকাম কম, যার কারণে দোকান
ওকে, এটা কি প্রথম থেকে নাকি বর্তমানে এসে হচ্ছে?
প্রথম ঠিক ছিল, এক বছর পর থেকে এরকম।
হুম, এক বছর পর থেকে এমন হচ্ছে।
হ্যাঁ,
তো এখন দোকান বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনি বাড়ি চলে যাচ্ছেন।
হ্যাঁ
তো এখন বর্তমানে ওমানের যে আইন কানুন, দুই বছর হওয়ার পর মালিকের কোনো শক্তি নেই আপনাকে ধরে রাখার, মানে যে তুই আমার এখানে থাকতে পারে না, বাড়ি চলে যেতে হবে। দুই বছর পর আপনার যেখানে ইচ্ছা আপনি ওই জায়গায় গিয়ে ভিসা লাগাতে পারেন, ওই জায়গায় গিয়ে কাজ খুঁজে ভিসা লাগাতে পারেন, ওই ওই কোম্পানিতে বা ওই দোকানে, যে কোনো জায়গাতে হোক।
ঠিক আছে। হুম,
ওই সুযোগটা আপনি কেন নিলেন না?
এই সুযোগটা আমি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম। আবার আমাকে মানে একটা চার্জ দিয়েছিল, হয়তো তুই দোকান দেখ, দোকান দেখ, তোকে আমি ট্রান্সজল দেবো, আমাকে বলতেছে।
হুম হুম হুম
যখন আমি দোকান তখন ঠিক মতো বেতন দিতেছে না, তখন আমি ওনাকে ওই মেসেজ করছি, আর বাপ এখন আমাকে টাকা দিচ্ছে না, এখন আমি কি করবো, ঠিক মতো টাকা দুই তিন মাসের টাকা হয়।
হুম
তা ও আমাকে বলতেছে তুই অন্য একটা দোকান দেখ, দোকান দেখে তুই চলো, তোকে আমি ট্রান্সজল দেবো। যখন আমি দোকান দেখছি, পাইছি, পাওয়ার পরে উনি আমাকে বলছে মানে এটা আমি জানি না, আমার আপনার আমাকে সাথে উল্টা হয়ে গেছে, উল্টা বলতে বলতে আমি জানি না, মালিক জানে।
হুম মানে প্রথম আরবাব আপনাকে বলেছে তুই দোকান দেখ, তারপর আপনি দোকান দেখেছেন, দোকান দেখার পরে আরবাব বলে যে আমি তোকে ছাড়বো না, এটাই তো।
হ্যাঁ দেখেছি, ছাড়বো না। ও
কিন্তু আরবাবের তো কোনো শক্তিই নেই আপনাকে ধরে রাখার, সে ছাড়ার না ছাড়ার তো কেউ না। ভিসা শেষ, I mean তার সাথে কন্ট্যাক্ট শেষ দুই বছরের, আপনি যে কোনো জায়গাতে ভিসা লাগাতে পারেন।
হুম
বর্তমানে ওমানের আইন, ওমান গভর্নমেন্ট যেটাকে সুন্দরভাবে বলে দিয়েছে এবং সবাই করতেও আছে অনেকেই, আমার দেখে আপনার দেখে আপনি হয়তো অনেকেই দেখেছেন যে দুই বছর পর আরবাবের কোনো প্রয়োজন পড়ে না, অন্য জায়গায় গিয়ে তার ভিসা লাগিয়ে নিতে পারে।
হুম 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 ঠিক আছে।
পাসপোর্ট শুধু তাদের কাছে থাকলে হয়, পাসপোর্ট না থাকলেও তারা আইনের সহযোগিতা নিলে পাসপোর্ট দিতে বাধ্য মালিক পক্ষ।
আচ্ছা, এখন উনি আমাকে বলছে, আমি আমাকে বলছে যে তুই তোকে তুই যদি অন্য ধরনের ট্রান্সফার হোস তাহলে উল্টো আমাকে টাকা দিতে হবে।
আচ্ছা, মানে আপনি এখন আপনার মালিকের কাছে কত টাকা বেতন, মানে দুই বছরের মধ্যে কত মাসের বেতনের মধ্যে কত মাসের বেতন পান আপনি?
আমি তিন মাসে সাড়ে সাতশো টাকা পাবো।
আচ্ছা, মানে দুই বছর কাজ করেছেন, তিন মাসের বেতন আর কাছে আপনি পান। এক মাসের জায়গায় দেড় মাসের বেতন দিত, এক মাসের জায়গায় এক মাস পাঁচ দিন বেতন দিত, এরকম করে করে বেতন পায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম করে করে তিন মাসে তিন মাসে আটকে গেছে।
লাস্টে দিয়ে এসে কিন্তু এক এক হাজারাতে আপনাকে তিন মাসের বেতন আটকায়নি, এরকমটা হয়নি।
না না
ওকে, তো এখন বলতে যে তুই যদি অন্য জায়গায় চলে যাস আমি তোর তিন মাসের বেতন দেবো না।
দেব না,
সাড়ে চারশো রিয়াল হলে আহ সাড়ে চারশো টাকায় কিন্তু এখন প্রায় বাংলাদেশের বর্তমানে,
এক লাখ ষাট এরকম হবে মনে হয়।
ওকে এক মিনিট, চারশো পঞ্চাশ into into three one six, এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো টাকা হয় দর্শক। তো ওনার মালিক বলছে উনি যদি এই দোকান থেকে চলে যায়, I mean দোকান কিন্তু বন্ধ করে দিয়েছে, তারপরেও যদি এই মালিকের আন্ডার থেকে চলে দেশে না গিয়ে অন্য কোনো দোকানে ভিসা লাগাতে চাবে, ভিসা লাগায়, তাহলে এই যে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা ওনার মালিক ওনাকে দিতে রাজি হচ্ছে না।
হুম,
যদি আপনি বাড়িতে চলে যান তাহলে কি এ টাকাটা আপনাকে দেবে?
এটা তাও কোনো শিওর না।
কি বলছে? শিওর না, ঠিক আছে,
বলছে, ও আমাকে বলছে যে তোকে টাকা দিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু এখানে দেবো না, এয়ারপোর্টে দেবো।
এয়ারপোর্ট এয়ারপোর্টে গিয়ে দেবো, এটা বলেছে।
হ্যাঁ এটা বলছে।
তো তিন মাসের মধ্যে এখন আপনার কাছে কি টাকা ছিল? এই যে মার্কেট করলেন আজকে, মেবি আপনি ভালো টাকা মার্কেট করলেন, পঞ্চাশ রিয়াল দিয়েছে, সাড়ে চারশো রিয়াল থেকে পঞ্চাশ রিয়াল দিয়েছে, কিন্তু একশো সত্তর টাকা করলে সাড়ে চারশো হয় না, আরো বেশি হয়, পাঁচশো পাঁচশো ষাট রিয়াল হয়, আর পাঁচশো পাঁচশো দশটা রিয়াল হয়।
এগুলো আমাকে পঞ্চাশ টাকা দিয়েছিল, পঞ্চাশ পঞ্চাশ রিয়াল দিয়েছিল। আর বিশেষ মাঝখানে মাসে পাঁচশো দশ রিয়াল না, মাঝখানে একশো একশো রিয়াল দিছিল।
আচ্ছা, মানে সব হিসাব কিতাবের পরে সাড়ে চারশো টাকা আপনি মালিকের কাছে পান, এর মধ্যে থেকে পঞ্চাশ রিয়াল আপনাকে দিয়েছে, ওই টাকা মার্কেট করে এনেছেন, বাকি টাকা বলেছে আপনাকে যখন বাড়ি পাঠিয়ে দেবে, এয়ারপোর্টে নিয়ে যাবে, তখন এয়ারপোর্টে বাকি টাকাটা দিয়ে দেবে।
পাবো। হ্যাঁ, এটা এটা বলছে।
ওকে, তো আপনি তো এখন ভাষা জানেন, টেলারের কাজ জানেন, আরবিক যেই মানে কালচারটা ওইসব সব কাজ জানেন, তাই তো?
টেলারিং যেটা এটা সব জানি,
ওকে, তো আপনার কি ওমান থেকে চলে যাওয়ার পর দেশে অন্য কোনো দেশে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে? I mean Dubai, Qatar, Kuwait, এগুলো কিন্তু আরব কান্ট্রি, কালচার সেম সেম, উনিশ বিশ।
ঠিক আছে, সেম উনিশ বিশ
আপনি যে আরবি পারেন সবগুলো দেশে চলবে, this is সাতটা কান্ট্রিতে বাহরাইনও চলবে। তো ওইসব দেশ থেকে যদি কেউ আপনাকে, অনেকেই কিন্তু দোকান আছে অভিজ্ঞ কারিগর পায় না, নতুন কারিগর নিতে চায় না, অভিজ্ঞ কারিগর পায় না, বা আপনারা আবার অনেকের অভিজ্ঞ অভিজ্ঞতা আছে কিন্তু ওরকম জায়গা পান না যে কোন জায়গাতে অভিজ্ঞ কারিগর লাগে।
আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাই আপনাকে দেখে থাকে বা দেখে, তাহলে ওনারা যদি চায় ওনাদের দোকানের জন্য আপনাকে হায়ার করার জন্য, I mean নেওয়ার জন্য ওইসব দোকানে, আপনি কি যাবেন? আপনার কি চিন্তা?
যদি ভালো হয়, যদি সুযোগ সুবিধা যদি ভালো হয় তাহলে আমি অবশ্যই যাব,
হুম, তার মানে আপনি বাড়ি চলে যাচ্ছেন এখানে আরবের সাথে একটু টুকটাক ঝাই ঝামেলার কারণে, কিন্তু পরবর্তীতে কেউ যদি আপনাকে নিতে চায় টেলারের কাজে, আপনি বিদেশে যেতে আগ্রহী।
যার কারণে আগ্রহী
তো আপনার কোনো ফোন নাম্বার আছে যে ফোন নাম্বারটা অনেক দিন যাবত চলবে, যে নাম্বারে মানুষ যোগাযোগ করলে আপনাকে পাবে সব সময়?
অবশ্যই আছে, বাড়ি আছে।
হোয়াটসঅ্যাপ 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 আর ইমো নাম্বার, কেননা আপনাকে কিন্তু মানুষ ইন্টারন্যাশনালি কল করতে যাবে না। WhatsApp, imo, I mean online যেই কন্ট্যাক্টগুলো হয়, এগুলো যদি আপনার নাম্বার পায়, মানুষ আপনার সাথে সহজে যোগাযোগ করতে পারবে। তারাও একজন দক্ষ কারিগর পাবে, আপনিও একজন একটা ভালো মালিক পাবেন বা ভালো একটা কাজের জায়গা পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তা আপনার নাম্বারটা কি বলবেন আপনি?
নাম্বারটা
ঠিক আছে দর্শক, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনেও দিয়ে দেবো, ঠিক আছে?
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ এটা হলো, ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম রাজন থানা,
চট্টগ্রাম, রাজন থানা। ওকে, আপনি আরবি তো পুরোপুরি জানেন?
মানে বেসাবি না, মোটামুটি যেটা চলার আমি কাজ করি
মোটামুটি জানেন, চলার মানে একটা দোকান চালানোর জন্য যতটুকু জানেন ততটুকু জানেন।
অতটুকুই মনে করতে পারে।
হিন্দি তো জানেন?
হিন্দি হিন্দি সমস্যা নেই, হিন্দি সমস্যা নেই।
ওকে, হিন্দিতে সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কারো দক্ষ কারিগর লাগে, আমাদের ভাই, আপনার নাম তরুণ, তরুণ ভাই আমাদের আছে, ওনার সাথে আপনার যোগাযোগ করতে পারেন।
আমার নাম তরুণ।
ওনার নাম্বার আমি আগে বলেছি, স্ক্রিনে দিয়ে দেবো। তো বাই বাই, দেখা অন্য কোনো ভিডিওতে।